তো ভারতে আপনার বিয়ে হলে আপনাকে মঙ্গলসূত্র পরানো হয়। মঙ্গলসূত্র মানে একটি পবিত্র সুতো। এটা নির্দিষ্ট পদ্ধতিতে প্রস্তুত করা কাঁচা তুলোর সুতো অথবা কাঁচা রেশমের সুতো দিয়ে তৈরি হওয়ার কথা। একটা সমগ্র বিজ্ঞান আছে, শক্তি পরিচালনার একটা গোটা পদ্ধতি আছে। আপনার শরীর থেকে একটা নির্দিষ্ট নাড়ি নেওয়া হয়, আর আপনার যার সাথে বিয়ে হচ্ছে তার শরীর থেকেও নির্দিষ্ট নাড়ি নিয়ে সেই সুতোটি বিশেষ পদ্ধতিতে তৈরি করে আপনার গলায় পরানো হয়। এবার যে মুহূর্তে আপনাদের শারীরিক মিলন হয় তখন শুধু শরীরই মিলিত হয় না, দুজনের শক্তিও এক হয়ে যায়। এখন আপনি এটা ভাঙতে পারবেন না। যদি ভাঙেন তাহলে দুজনেরই মারাত্মক ক্ষতি হবে। আপনাকে তাদের জোর করে আলাদা করতে হবে। এইভাবেই বিয়ে সম্পন্ন করা হতো। আজকের মানসিকতায় এটা ভয়ঙ্কর মনে হলেও আমি চাই আপনারা এটা যে স্থিতিশীলতা আনত আর এর ফলে যে শক্তি দিত সেটা জানুন। ফলে তারা জীবনে যা করতে চান তাতে মন দিতে পারতেন, কারণ ইমোশনাল ইনসিকিউরিটি বলে কিছু হতোই না। আমার স্বামী কি অন্য কিছু করছে, আমার স্ত্রী কি অন্য কিছু করছে, এমন চিন্তা কখনো মনেই আসত না, যেহেতু তাদের অন্তরের গভীরে নির্দিষ্টভাবে বেঁধে দেওয়া হয়েছে।